আগামীকাল বাংলাদেশের সংসদ নির্বাচন হয়েছে। এই নির্বাচনে একটা বিরোধী দল পাশ করছে, কিন্তু আমরা সবাই জানি না ভোটের আগের দিন রাত বিএনপির লোকগুলো তারা মানুষের বাড়িতে গিয়ে গিয়ে পাঁচশো এক হাজার টাকা দিয়া ভোট কিনে আছে। কিন্তু আমরা বাঙালি এতটাই বলদ যে আমরা কোনটা হইলো সঠিক দল এবং কোনটা হইলো Islamic ভালো দল, যে দল যে দল পাশ করলে যে বাংলাদেশ উন্নত হইব, বাংলাদেশের মা বোনেরা ঠিকঠাক মতো চলতে পারবে, একলা রাতে চলতে পারবে, ফিরতে পারবে, সুন্দরভাবে বাংলাদেশের মানুষ স্বাধীনভাবে চলতে পারবো। কিন্তু আমরা এই দলটা মানেই এই বিএনপির দলটা আমরা একদিন জিতাই দিয়েছি। বাংলাদেশ মানুষ পাঁচশো এক হাজার টাকার লোভে আজকে আমরা বিরোধী দল যারা ইসলামের বিরোধী করে, যারা পশ্চিমাদের আইন এই বাংলাদেশের আইন পশ্চিমাদের আইন বাংলাদেশে চালাতে চায়, আমরা তারা তাদেরকে এই ক্ষমতা আইন না বসাইতে চাই। কেন? আল্লাহ তাআলা কইছে আমার কোরআন সুন্নাহ আইন, তোমরা কোরআন সুন্নাহ আইন দিয়া দুনিয়া শাসন করো। অথচ আমরা কি করতেছি? আমরা কোরআন সুন্নাহ আইন মানতেছি না, কোরআন মানতেছি না, হাদিস মানতেছি না, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ মানতেছি না। কেন? আমরা মুসলিম না? আমরা কি পশ্চিমাদের মতন কাফের নাকি? আমরা তো মুসলিম। আমরা তাহলে মুসলিম হয়ে কেন আমরা যারা ইসলাম বিরোধিতা করে তাদেরকে আমরা ভোট দিয়ে জয়যুক্ত করব? বলেন, আপনারা বলেন। যদি বাংলাদেশ বাংলাদেশে যদি সুস্থভাবে নির্বাচন হইতো, ইনশাল্লাহ কোনো একটা ভালো Islamic দল পাশ করতো। আপনারা সবাই কালকে অনেক অনেক খবরে শুনছেন, কালকে সকাল কালকে সকাল টাইমে অনেক খবরে শুনছেন বিএনপির লোক মানুষের ভোট কারাগারি কইরা ভোট নিয়ে গেছে গা। অনেক মানুষ অনেক ভোট দিয়ে গিয়ে দেখে তার ভোট হয়ে গেছে। কেন এটা হইলো? কেন হয়েছে? একটা কারণ আছে, ওই জায়গায় পুলিশ আসলোক না এবং প্রশাসন আসলোক না দেখে এটা হইতে পারছে। তা না হলে এটা হইব কিভাবে? বিএনপির লোক এরা ক্ষমতা দেখায়, এরা ক্ষমতায় আইছে। তাই জন্য বাংলাদেশের মানুষ আপনার আপনাদের সবাইকে আমি বলাইতে চাই, এই নির্বাচন এটা এটা নির্বাচন এটা বাতিল যাক, এটা বয়কট হোক, নির্বাচন এটা বয়কট। আবার এটা সুস্থভাবে নির্বাচন হবে বাংলাদেশে ইনশাল্লাহ। নির্বাচন এটা বয়কট হোক। আপনারা সবাই জানেন কালকে অনেক খবরে বলছে অনেক Islamic দল পাশ করছে, মানে দ্বিগুণ বোর্ডে পাশ করছে, কিন্তু তারপর তারা আবিরা কথা ঘুরাই লাইছে। কেন তারা কথা ঘুরাইলো ঘুরাইলো কেন? অথচ ওই যে বিএনপির লোক তারা ওই যে ক্ষমতা দেখায় কথা ঘুরাই নিছে, তা না হলে কথা তারা ঘুরাইব কেন? আমি এটাই বলতে চাই বাংলাদেশের মানুষের সাথে। এবং বাংলাদেশের মানুষ এতটা বলদ হয় কিভাবে যে তারা পাঁচশো এক হাজার টাকার ভিতরে তারা বিকৃত হয়ে যায়, যারা ইসলামের বিরোধিতা করে, যারা ইসলাম চায় না বাংলাদেশে, যারা বাংলাদেশে ইসলাম চায় না, কেন তাদেরকে আমরা ভোট দেওয়া জয়যুক্ত করবো বলেন?
আজকে যদি বাংলাদেশে ইসলামী আইন চলতো, আজকে তাহলে এত ধর্ষণ, এত খুন, এত ইয়া হইতো না, এত চাঁদাবাজি হইতো না। অথচ বাংলাদেশের মানুষ আমরা এতটাই বলদ, কি বলবো আমি, আমি বলার মতো কিছু নাই, এতটাই বলদ মানুষ। মানুষ যারা ইসলামের বিরোধিতা করে, যুগে যুগে যারা ইসলামের বিরোধী, যুগে যারা ইসলাম চায় নাই, যারা ইসলামের বিরোধিতা করছে, তাদেরকে আল্লাহ তাআলা ধ্বংস করে দিয়েছে, আপনারা সবাই জানেন। তো কেন আপনারা ইসলামের বিরোধিতা করবেন? কেন তাদেরকে আপনি ভোট দিয়ে জয়যুক্ত করবেন বলেন? যারা বাংলাদেশে ইসলাম চায় না তারা আমাদের ভাই না, কারণ তারা আমাদের ভাইয়ের ভিতরে পড়ে না। যারা বাংলাদেশে ইসলাম চায় না তারা আমাদের ভাই না। তাই জন্য আমি আবারও বলতে চাই, বাংলাদেশে আবার একটা সুস্থভাবে নির্বাচন হইব এবং এই নির্বাচনে প্রশাসন, পুলিশ সব কিছু যে জায়গায় বোর্ডে সিল মারবে সেই জায়গায় দাঁড়ায় নগদ থাকবে, যেমন একটা বোর্ড জাল না হইতে পারে এবং একটা বোর্ড যেমন অন্যজনের বোর্ড যে অন্যজনে না দিতে পারে, এমনভাবে নির্বাচন হইব ইনশাল্লাহ। আপনারা সবাই যদি চান এরকম নির্বাচন হোক আবার বাংলাদেশে, আপনারা বেশি বেশি করে ভিডিওটা মানুষের কাছে শেয়ার করে দেন, যারা এই ভিডিওটা এই ভিডিও যদি অন্যজন মানুষের দেখতে পারে। অথচ আমি লাইভে আসে লাইভে এসে কথাবার্তা বলি না, কিন্তু আজকে বললাম, কারণ এটা ভোট একেবারে ক্ষমতা দেখা পুরা মানে কি বলো, পুরা মানে ক্ষমতা দেখায় একদিন এটা জয়যুক্ত হয়েছে কদিন। বিএনপির লোক এতটাই ক্ষমতা দেখাইছে ভোটের ভিতরে, মানুষের ভোট টাকা দিয়ে কিনে নিছে। আমরা কিছু দিন কীভাবে টাকা দিয়ে কিনে নিছে আমরা কিছুই বলতে পারবো না, কিন্তু এটা টাকা দিয়ে কিনে নিছে হান্ড্রেড পার্সেন্ট শিওর। তা না হলে বিএনপি কীভাবে ক্ষমতায় আসতে পারে? আপনি অনেকে জানেন শেখ হাসিনা যখন পলায় গেছিল তখন বেশিরভাগ সে মানে বাংলাদেশের স্বাধীন করলে স্বাধীন করার জন্য বেশিরভাগ দায়িত্ব পালন করে Islamic ভালো দলগুলো সবাই এটা এই এটা দিন পালন করছে, ভালো ভূমিকা একটা পালন করছে। কিন্তু আমরা ছাত্র ভাইদেরই পিছনে ফালাই দিছি, Islamic দলদের পিছনে ফালায়া, যারা পাঁচই আগস্ট ক্ষমতা থেকে শেখ হাসিনাকে সরাইতে চায় নাই, তারাই তাদেরকে মানে তাদেরকেই আমরা জয়যুক্ত করে আনছি আর বাংলাদেশে। কেন বাংলাদেশ এমন একটা দেশ হবে যেটা কোরআন কোরআন সুন্নাহ দেশের কোরআন সুন্নাহ মতন চলবে, যেখানে কোনো হবে না ধর্ষণ, কোনো হবে না খুন খারাপি, চুরি ডাকাতি, মানুষ স্বাধীনভাবে যে রাস্তার ভিতরে হাঁটতে পারে, এমন একটা বাংলাদেশ আমরা চাই ইনশাল্লাহ। আবিরা ভোট হবে, এই ভোট এটা বয়কট করলাম ইনশাল্লাহ। ভোট আবিরা হবে, আবিরা সুস্থভাবে নির্বাচন হইব ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই ভালো থাকবেন, সবাই বেশি বেশি করে ভিডিওটা শেয়ার করে দিবেন।